কিছু ইংরেজি শব্দ যার সঠিক বাংলা মানে বলতে পারলেই আছে আকর্ষণীয় পুরস্কার,
আর বাহ, দারুণ, দারুণ।
কিন্তু অতটা কিন্তু অতটা সহজ নয় তোমরা যতটা ভাবছো।
ও বাবা,
ঠিক আছে, বলো।
আচ্ছা কাকিমা, তোমাকে দিয়ে শুরু করছি।
হ্যাঁ বলো। ঠিক আছে।
হেলমেট, আমরা মাথায় হেলমেট পরি গাড়ি চালাতে গেলে, জানো তো?
হ্যাঁ
বলো, হেলমেট তো একটি ইংরেজি শব্দ, হেলমেটকে বাংলায় কি বলা হয় বলো?
হ্যাঁ, হেলমেটের বাংলা তো হেলমেটই বলে।
না কাকিমা, আমরা এটা ভুল জানি।
টুপি টুপি টুপি।
টুপি না, হেলমেট হিসাবে আমরা জানি, কিন্তু এটাকে হেলমেট বলে না।
হ্যাঁ, টুপি
হেলমেটটা ইংলিশ, বাংলায় হেলমেটকে কি নামে ডাকা হয়? মানে বাংলায় হেলমেটের নাম কি বলো?
পিছনে পিছনে আবার পিছনে
টুপি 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 টুপি।
যাও পিছনে চলে যাও, হয়নি, এগিয়ে আসো মা, এগিয়ে আসো। তোমরা তো খুব হাততালি দিচ্ছিলে, পারবে, খুব সহজ নয়। মা বলো, তোমার কাছে অনেক সময় আমি চাই মা হেলমেটটা দাও তো, কিন্তু তার বাংলা নামটা কি বলো?
হেলমেট।
বাংলা নামটা কি বলো হেলমেট?
হেলমেটের আবার নাম আছে?
হ্যাঁ, অবশ্যই বাংলা নাম আছে, জানা নেই, পিছনে চলে যাও।
হেলমেটের বাংলা নাম আছে? জানা নেই আমার।
পিছনে যান, পিছনে।
রূপা বলো হেলমেট বলো।
হ্যাঁ, আমি একবার শুনেছি, বলবো কিন্তু জানি না ঠিক কিনা।
আচ্ছা বলো।
শিরস্থান।
শিরস্ত্রাণ। জোরদার তালিয়া রূপার জন্য, জোরদার
হয়েছে।
তালি, জোরে হাততালি রূপার জন্য।
তালিয়া রূপার জন্য। রূপা সত্যি কিন্তু আকর্ষণীয় পুরস্কারটা জিতে নেওয়ার যোগ্য তুমি।
না, রূপার প্রাইজ। সত্যি হেলমেট তো আমরা পরে, তুমি জানলে কি করে?
আমি শুনেছিলাম একবার।
আমি
পঞ্চাশ টাকা।
বাহ! মন খারাপ করবো না, পুরস্কার তো পুরস্কারই।
পুরস্কার পুরস্কারই হয়,
পুরস্কার পুরস্কার,
হ্যাঁ একদম।
তার কোনো মান হয় না।
এগিয়ে আসো কাকু।
বলো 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 বলো।
কাকু মন দিয়ে শুনবে। আইসক্রিম আমরা সবাই খাই, ছোট বড় আমরা সবাই আইসক্রিম খেতে ভালোবাসি।
হ্যাঁ খাই, একদম
আইসক্রিম শব্দটি অবশ্যই একটি ইংরেজি শব্দ।
একদম।
বলো আইসক্রিমের নাম কি, বাংলা নাম কি, কি নামে আইসক্রিমকে বাংলায় ডাকা হয়?
কি নামে বাংলা ডাকা হয়?
একদম
আমি আইসক্রিম খাই না জানো তো।
না না, আইসক্রিম না খেলেও তোমার জানার তো অবশ্যই উচিত।
আচ্ছা তাহলে মনে করে দেখি তাহলে আমি হুম
তুমি পারবে না, পারবে না,
একটু ভাবতে দাও না।
না না কাকু তুমি পারবে না, পারবে না।
আচ্ছা হিমসর।
হিমসর, জোরদার তালিয়া কাকুর জন্য।
হ্যাঁ,
হিমসর একদম।
এটা তো আমি জানতামই না।
ছোটবেলায় খেতাম তো।
আমি সবাইকে, প্রিয় দর্শক, আমি সবাইকে বলেছিলাম আমি এই ধরনের প্রশ্ন ধরতে পারি, তার জন্য সবাইকে একটু অধ্যয়ন করতে দিয়েছিলাম।
ও দাঁড়াও,
আঙ্কেলকে পেয়ে যাচ্ছে দুশো টাকা।
দারুন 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 দারুন।
শান্তনু, শান্তনু এগিয়ে এসো।
একদম
পাঞ্জাবি বাবু আজকে তোমার অনেক বড় পরীক্ষা, দেখবো পাঞ্জাবি বাবু পারো কিনা।
একদম একদম।
পাঞ্জাবি বাবু, তুমি তুমি আমি আমরা সবাই হোটেলে কম বেশি খাবার খাই, খাই তো?
হুম, একদম
হোটেল অবশ্যই একটি ইংরেজি শব্দ।
একদম।
বলো হোটেলকে বাংলায় কি নামে ডাকা হয়?
এটা খুবই সহজ, এটা যদি ও না পারে তাহলে কি বলবো ওকে?
বলো হোটেলকে বাংলায় কি নামে ডাকা হয়?
আমি
পাঞ্জাবি বাবু হাওয়া বেরিয়ে গেল নাকি?
খাবার খানা, খাবার খানা।
খাবার খানা হয়নি, খাবার খানা বলে কিছু হয় না, চলে যাও পিছনে।
যা যা পিছনে যা। পারবে তুমি বৌদি?
বলো সুমি।
হোটেল। সরাইখানা।
সরাইখানা, জোরদার তালিয়া সুমির জন্য।
ইয়ে!
কাছাকাছি গেছিলাম। এই যে বৌদি প্রাইজ।
সরাইখানা,
ঠিক আছে, নো প্রবলেম। টাকা তো টাকা, পুরস্কার এটা
পুরস্কার পুরস্কারই হয়,
পুরস্কার পুরস্কারই একদম।
অবশ্যই পুরস্কার।
করা হয় না।
আচ্ছা কাকিমা, কাকিমা আমরা তুমি আমরা সবাই ছোটবেলায় কিন্তু খেলেছি খেলেছি।
হ্যাঁ বলো। হ্যাঁ,
বলো বল, বল একটি ইংরেজি শব্দ, বলো বাংলায় বলকে কি নামে ডাকা হয়?
বল।
বাংলা বলকে কি নামে রাখা হয়?
মানে হ্যাঁ, বলের বাংলা নাম কি বলো, বাংলায় কি নামে বলা হয় বলকে?
পারবো।
বলো। গোলক, গোলক।
গোলক। যেহেতু ওটি গোল, জোরদার তালিয়া কাকিমার জন্য, জোরদার তালিয়া কাকিমার জন্য, জোরদার তালিয়া কাকিমা।
হ্যাঁ।
কেমন আনন্দ হচ্ছে?
খুব ভীষণ আনন্দ, ভীষণ দারুণ দারুণ।
পুরস্কার একদম। এগিয়ে আসো মা, সহজ।
এটা সহজ ব্যাপার। হ্যাঁ,
আচ্ছা মা বলো, খুবই সহজ মা, বোতল, বোতল, বোতল একটি, এই যে আমরা বাড়িতে বলি মা জল খাবো, বোতলে জল দাও, সবাই বোতল নামে আমরা জানি। হ্যাঁ বোতল, বলো বোতলকে কুপি।
বোতল, এটা তো একদম সহজ। কুপি। হ্যাঁ,
জোরদার তালিয়া মায়ের জন্য, জোরদার তালিয়া। কারণ মাকে কিন্তু প্রশ্নটা ঠিকভাবে ধরতে ধরার আগেই বলে দিয়েছে
আমি এটা
পুরনো চাল ভাতে
মা।
পারছি না,
ঠিক আছে।
পারে, পুরনো চাল ভাতে পারে।
কাকি প্রাইজ।
আমি এটা পারতামও না।
পুরস্কারটা নিয়ে যাও। আচ্ছা
এখন অব্দি বড় নোট, বাবারে।
মেলার খরচা, মেলার খরচা, মেলা আছে, মেলা।
আচ্ছা রূপা এগিয়ে আসো। রূপা ভালো করে বলবে, ঠিক আছে রূপা? মন দিয়ে শোনো। গ্লাস, আমরা গ্লাসে জল খাই, জল খাই তো গ্লাসে। বলো গ্লাসকে কি নাম, গ্লাসের নাম কি বলো? কি
এগুলো তো সত্যি একদম মানে কঠিন,
তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল,
কঠিন নয়।
পারছি না।
আরে তাড়াতাড়ি বল।
তুমি কি গ্লাসকে সেই নামে কোনোদিন ডেকেছো? কি বলো, বাড়িতে গ্লাসে জল খাও তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, গ্লাসই তো বলি।
বলো গ্লাসের বাংলা সঠিক মানে কি বলো?
জগ জগ।
হ্যাঁ জগ।
আরে না,
হ্যাঁ, তোমার বাবা, তোমার তুমি বলবে না এখন।
হয়নি, চলে যাও চলে যাও।
পারবো না আমি।
কাকু বলো গ্লাসের সঠিক বাংলা মানে বলো।
গ্লাস।
গ্লাসের বাংলা মানে হচ্ছে নল, নল।
নল।
হ্যাঁ,
নল।
কে বললো তোমাকে? ছোটবেলা ছোটবেলায় নল বলতে
জল খাই যে নল। আমি জানি না, আন্দাজে বললাম আমি এটা।
হয়নি কাকু, পিছনে চলে যাও।
হয়নি তাহলে?
না পিছনে চলে যাও।
সত্যি কি হয়নি?
হয়নি সত্যি, পিছনে চলে যাও। শান্তনু বলো গ্লাসকে বাংলায় কি বলা হয়?
হ্যাঁ, জল খাওয়ার জায়গা।
জল খাওয়ার জায়গা, কিন্তু তার তো একটা নাম আছে রে ভাই।
হ্যাঁ, আরে কুড়ি কুড়ি
হয়নি হয়নি, সরে যা, পিছনে পিছনে।
হ্যাঁ
আর যাবি তোরা কত?
কুড়ি কুড়ি হয়েছে, হয়নি।
পিছনে চলে যা, একদমই হয়নি। বলো সুমি।
হেভি কঠিন এটা।
কি বলবো, পারছি না তো, সবাই তো অনেক উত্তর দিয়ে চলে গেল।
পারছো না?
তুমি তো পিছনে বসে বলছিলে জগ নাকি?
হ্যাঁ, আমি জগই বলেছিলাম।
আচ্ছা, বোতল বোতল।
পারবে না, পারবে না সুমি, হয়নি, পিছনে চলে যাও।
বালতি বালতি।
বলো কাকিমা, গ্লাসকে কি নামে বলা হয়?
গ্লাসে কি নামে বলা হয়?
বাংলা মানে বলো।
বলো, না পারলে পিছনে যাও।
পানপাত্র, পানপাত্র।
পান পাত্র। জোরদার তালিয়া কাকিমার জন্য, কাকিমার জন্য জোরদার তালিয়া। পান পাত্র।
দুইশো, দুইশো।
দুশো টাকা। দারুণ দারুণ।
চলে যাও পিছনে।
পিছনে যাও, পিছনে যাও।
মা এগিয়ে আসো। আচ্ছা মা, দেখবো তুমি পারো কিনা।
বল।
বলো লিপস্টিক। লিপস্টিক একটি ইংরেজি শব্দ যেটা তোমরা মেয়েরা কিন্তু সবাই ইউজ করো।
হ্যাঁ
হ্যাঁ,
যেটা আপনি মাখেন ঠোঁটের মধ্যে।
বলো লিপস, একদম একদম।
হ্যাঁ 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 হ্যাঁ।
বলো লিপস্টিককে বাংলায় কি নামে ডাকা হয়?
না মাখে না। এটাকে তো অধরঞ্জনী, মা ঠাকুর মায়েরা তো ওইটাই বলতো, লিপস্টিক তো বলতো না, অধরঞ্জনী বলতো।
তাই একবারে পেরে গেলা তুমি।
ও ও
একদম, এটা
তাহলে
বাবা, কাকে
মুখস্থ আমার।
তাহলে সঠিক মানুষকে সঠিক প্রশ্নই ধরা হয়েছে।
জিজ্ঞেস করেছো?
একদম,
মার কাছে মামাবাড়ির গল্প
আচ্ছা, জোরদার তালিয়া মায়ের জন্য।
হ্যাঁ
বলার মতন।
অধরঞ্জনী, একদম তাই।
দারুণ দারুণ দারুণ, জোরে হাততালি বৌদির জন্য।
একদম, ঠাকুমা সবসময়
মা, তোমার দিদা ঠাকুমা কি অধরঞ্জনী বলতো?
সবসময় অধরঞ্জনী বলতো।
আচ্ছা, চলে যাও পিছনে।
আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ। চলো পিছনে যান, পিছনে যান। রূপা যাও।
রূপা বলো বেল্ট, বেল্টকে কি নামে ডাকা হয় বলো?
হুম, বেশ, পারবো আমি, আমি পারবো।
বেল্ট বলো, বলো বেল্ট,
বেল্ট, বেল্ট কে আবার কি বলবো?
বেল্ট।
বেল্ট তো বেল্টই, কোমরে বাঁধে বেল্ট।
হ্যাঁ বলো, বেল্টের বাংলা মানে কি বলো?
পারবো আমি।
বাংলায় বেল্টকে কি নামে ডাকা হয়?
বেল্ট।
বেল্ট, বেল্ট একটি ইংরেজি শব্দ, বলো। চলো পিছনে চলে যাও।
পারছি না।
কাকু বলো, বেলকে কি নামে ডাকা হয়?
বলো।
বেল একটি ইংরেজি শব্দ, বাংলায় বেলকে কি বলা হয়?
বাংলায় বেল্টকে এইটা জিজ্ঞেস করছো আমাকে আবার?
হ্যাঁ আচ্ছা বলো না তুমি।
এত কোমর বন্ধনী এটা।
জোরদার তালিয়া কাকুর জন্য।
দারুণ দারুণ, এটা একটা কি জিনিস
দিয়ে দাও কৌশিক, পুরস্কার তুলে দাও কাকুর হাতে। বলো সবাই, এই শিক্ষণীয় খেলাটা খেলে কেমন লাগলো?
দারুণ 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 আমি কিছু পেলাম না, আমি কিছু পেলাম না।
অনেক মজা করেছো তোমরা। তুমি কিছু পাওনি?
না,
তুমি সঠিক উত্তর দিতে পারোনি বলেই পাওনি শান্তনু।
তুমি জানো না কিছুটা কি হবে?
আচ্ছা ঠিক আছে, তাহলে সবাইকে অনেক ধন্যবাদ এই শিক্ষণীয় খেলাটা খেলার জন্য।
একদমই তাই।
একদম।
আর প্রিয় দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
বন্ধুরা
ভালো লাগলে গেমটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
আর ফলো করে দিও।
একদম, চলো
আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত Tata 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 tata.
একদম, টাটা।